এই ঠান্ডায় খোলামেলা জায়গায় পিকনিক করা কিন্তু অনেক কষ্টের। যদিও বা পিকনিকটা আমরা শুরু করেছি সকালবেলা, তখন প্রচন্ড রোদ ছিল, বাট রান্না বান্না মজা করতে করতে হয়ে গেছে রাত। ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা। সবাই মিলে বসেছি খেতে। আর আগেই বলেছি এই পিকনিকটা আমরা সমস্ত ভাই বোন আর বন্ধু বান্ধবরা মিলে করছি। আর মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, নলিন গুড়ের রসগোল্লা, পাঁপড়, আর শেষে কোল্ড ড্রিঙ্কস আর হজমোলাও ছিল। আর ওখানে কিছু বাচ্চারাও ছিল, আমাদের সাথে সাথে ওদেরকেও খাওয়ালাম। আর খাওয়া দাওয়ার পর প্রচন্ড ঠান্ডা লাগছিল, সেই জন্য আমরা সবাই মিলে নাচতে আরম্ভ করে দিলাম। আর এই দেখো বাচ্চাগুলো আমাদের সাথে নাচছে, কিন্তু তাতেও ঠান্ডা যাচ্ছিল না। তারপর কিছু পাতা, কাঠ, কাগজ জোগাড় করে একটু আগুন জ্বালিয়ে দিলাম। তারপর আর কি, ওদিকে বক্স বাজছে আর আমরা সবাই মিলে নাচতে আরম্ভ করে দিলাম। সত্যি কথা বলতে প্রচন্ড মজা হচ্ছিল। আর মনে মনে ভাবছিলাম ভাগ্যিস সন্ধে হয়ে গেছে, না হলে সবাই মিলে এই মজাটা পেতাম না। তাই ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যাই হোক, অনেক হাসি মজার পর, সারাটা দিন অনেক আনন্দ করার পর সেই মুহূর্তটা চলে এলো। এবার আমাদের সবাইকে বাড়ি যেতে হবে, সবার অনেক মন খারাপ। এতক্ষণ যে জায়গাটা মানুষের চিৎকার, চেঁচামেচি, হাসি, মজা আর বক্সের আওয়াজে গমগম করছিল, সেই জায়গাটা এখন পুরোপুরি শান্ত, পুরোপুরি একা হয়ে পড়বে। তো চলো, আমাদের picnic complete, tata bye bye, বাড়ি যাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।